প্রিয় দর্শক, আসলে গত দু একটা ভিডিও আপলোড করেছিলাম মিতুর পরিবারের ভিডিও, নব মুসলিম মিতুর যে ভিডিওটা আমরা আপলোড করেছিলাম, সেই মিতুর বাড়িতে আজকে এসেছি। কেননা মিতুর কয় টাকা এসেছে সেটা আমরা জানবো। আমরা বলেছিলাম যে যদি দর্শকরা সহযোগিতা করে আমরা মিতুর বাবার একটি দোকান করে দেবো, সেই জন্য আজকে মিতুর বাসাতে এসেছি। আমরা দেখাবো মিতুর ইয়েতে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ভালো আছি। কেমন আইছে?
আছি ভালোই।
এগে দি ভালো আছিস?
হ্যাঁ হ্যাঁ,
খাইছিস? আহারে তোর মুখ কেন কেমন শুকাই যাচ্ছে, টেনশনে।
টেনশনে।
চিন্তা করিস নি, বিয়ে হচ্ছে। যাজ্ঞা। আসলে প্রিয় দর্শক দেখেন, এইখানে একটা পেপার, এই পেপারটা কেন ছাপাইছ মিতু?
এটা আমার বাবার হচ্ছে মুসলমান হওয়ার
এখানে কি লেখা আছে একটু পড়ো তো, দর্শক একটু জানেন।
আরজনামা।
হ্যাঁ বলো।
আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাইরা, আপনাদের নিকট একজন নবমুসলিমের সবিনয় অনুরোধ। সালামবাদ আরজ। এই যে আমি একজন নবমুসলিম পুঙ্গ মানুষ। আমরা স্বামী স্ত্রী ইসলাম ধর্ম গ্রহণ করায় হিন্দু বাবার শর্ত থেকে চির বঞ্চিত। বর্তমানে তিনটি সন্তান সহ পুঙ্গ হয়, নিজেও কর্মে অক্ষম। আমার বসত ভিটা বাড়ি বলতে কোনো কিছুই নেই। কোনো মতে সরকারি রাস্তার পাশে তিনটি সন্তান সহ 5 সদস্যের পরিবার মাথা গুঁজে আছি। অর্থের অভাবে নিজের চিকিৎসা গ্রহণ করতে পারছি না। আমার পরিবারে উপার্জনশীল কোনো ব্যক্তি না থাকায় মাসুম বাল বাচ্চা সহ অর্ধাহারে অনাহারে মানবেতন জীবন যাপন করছি। বিধায় আপনাদের সবার নিকট করজোড় মিনতি, দান, সাদকা, জাকাত, ফিতরা ও যে কোনো প্রকার সাহায্য করে মাসুম বাল বাচ্চার মুখে এক মুঠো অন্ন তুলে দেওয়ার সুযোগ প্রার্থনা করছি। আমি মোহাম্মদ নুরুল ইসলাম, নবমুসলিম, পিতা নরেন চন্দ্র সূত্রধর। আসলে আগে আগে আমরা যেখানে থাকতাম সেখানে ঝবঝবিয়া ধানুয়াঘাটা ছিলাম আগে, তো এই জন্য সেটার এখানে দিছে উপজেলা ফরিদপুর, জেলা পাবনা।
জি জি জি।
বর্তমানে আমরা ফরিদপুর ব্রিজের দক্ষিণ পাশে, ওয়ার্ড নং 4, ফরিদপুর, পাবনা।
প্রিয় দর্শক দেখেন একটি কথা, যদি আসলে আমি যে ভিডিওটা তুলে ধরছিলাম যদি আর সত্যই না হতো, যদি তারা তাদের পরিবারটা যদি কষ্টেই না চলতো, এটা কয়দিনকার ছাপানো? রমজান মাসে। রমজান মাস মানে রোজার মাসে সবাই দান সদকা করে, সেই তখন কিন্তু ছাপানো হয়েছিল। তখন থেকেই ওদের পরিবারটা, ওর বাবা যখন অসুস্থ হয়ে যায় তখন আরো বেশি করুণ অবস্থা হয়ে যায়। অনেকদিন আমাকে ফোন দেওয়ার পরে আসলে আমি এসেছি। তো এখন আপনারা যে উপকারটুকু করেছেন আমরা সেটা দিয়েই এইখানে এই যে চাং দেখছেন, এই চাঙেই কিন্তু তারা তার বাবা একটা দোকান করার কথা ছিল, আমরা সেই দোকানটা এখানেই করে দেব। তো আসলে দর্শকরা আসলে টাকা পয়সা দিয়েছে কিনা?
হ্যাঁ, দর্শক ভাইরা আমাকে সাহায্য করেছে।
দিয়েছে। তো আলহামদুলিল্লাহ। তো প্রথমত আমরা তাদের ঘরে কাজে আগে হাত দেব না, কেননা ঘরে কাজে হাত দেওয়ার মতো পয়সা আমাদের কাছে আসে নাই। আমাদের কাছে যে টাকাটা এসেছিল, প্রথম আমরা বলেছিলাম যে মিতুর বাবার একটা দোকান করে দেব, সেই দোকান করে দেওয়ার মতো কিছু টাকা যেটা এসেছে সেই টাকা দিয়ে আমরা ওর বাবার এখানে আগে দোকানের ব্যবস্থা একটা করব, যে চায়ের দোকান এবং পান বিস্কুট যেটাই হোক সেটা যদি বিক্রি করে দিন যদি 100 টাকা আয় উৎসাহ হয়, 100 টাকা হলে পারে 1 কেজি চাউল এবং বাজার দিয়ে কিন্তু একটা দিন চলবে মোটামুটি। সেটা দিয়ে আমরা আসলে করার চেষ্টা করব। তোর আম্মু কোনে গেছে?
আম্মু রান্না করতেছে।
ও রান্না করতেছ না?
হুম
তো আসলে কাকা এখন কি অবস্থা? সেদিন রাজশাহী গেছিলেন শুনলাম,
জি, ও অসুখ হয়েছে।
রাজশাহী ডাক্তার কি বললো?
ডাক্তার বলছে পানি খাবেন গরম করে, গোসল দিবেন, ওষুধ দিয়েছে, ওষুধই খাচ্ছি, তো নিয়ন্ত্রণ থাকেন আপনি।
আলহামদুলিল্লাহ। তো আমরা তাহলে আমি তো দোকানের কাজটা কবে শুরু করতে পারি?
হুম এখন আপনারা যেটা ভালো মনে করেন।
তাহলে শনিবারে কি আসলে ভাইজান দোকানের কাজটা কবে করতে পারি বলুন তো?
কবে করবেন?
এখন শুক্রবারে করবো না শনিবারে করবো?